যাদের দেয়ালে পিঠ ঠেকে গিয়েছে, অর্থাৎ আপনি দিন দিন গরিব হয়ে যাচ্ছেন, ফকির হয়ে যাচ্ছেন, দরিদ্রতা আপনার পরিবার সংসার থেকে কোনো অবস্থাতেই দূরীভূত হচ্ছে না। আপনাদেরকে আজকে আমি হাতে পায়ে ধরে অনুরোধ করে বলবো, ফজরের দুই রাকাত সুন্নত নামাজ আদায় করার পরে ফরজ নামাজের আগে আপনি বিশ্বনবীর শেখানো এই শক্তিশালী ছোট্ট একটি দোয়ার আমল আজকে এই ভিডিও থেকে শিখে যান। ইনশাআল্লাহ আরবি বাংলা স্ক্রিনের মধ্যে লিখে দিব, শব্দে শব্দে শিখাই দিব, নিয়ম কানুনটাও ইনশাআল্লাহ জানতে পারবেন। আগে আসুন না, আমলটা মজবুত হওয়ার জন্য তার দলিলটা শুনে নেই। এই আমলটা কোন সাহাবী করেছিলেন? এই আমলটা করেছিলেন বিশ্বনবীর একজন সাহাবী, যার নাম সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কিন্তু যুদ্ধের ক্ষেত্রে অনেক বড় তীরন্দাজ ছিলেন, কিন্তু একদিক দিয়ে তার ঘরে অনেক অভাব অনটন ছিল, দুঃখ কষ্ট ছিল, হতাশার মধ্যে তিনি পড়ে গিয়েছিলেন। তিনার একটা বাগান ছিল, বাগানের মধ্যেও কোনো ফল হয় না। সুতরাং তিনি আল্লাহ তাআলার নিকট নবীজির শেখানো এই আমলটি করা শুরু করে দিলেন। যেদিন থেকে এই আমলটা করা ইনশাআল্লাহ শুরু করলেন, আল্লাহু আকবার, কিছুদিনের ভিতরে দেখা গিয়েছে আকাশ থেকে বৃষ্টিপাত হয়েছে রাতের বেলায়। বৃষ্টিপাত হওয়ার কারণে তার বাগানে পানি পড়েছে। আল্লাহু আকবার, এই বৃষ্টির পানির সাথে সাথে তার কপালটাও খুলে গিয়েছে, অর্থাৎ তার বাগানের মধ্যে প্রচুর পরিমাণে ফসলাদি অর্থাৎ ফল ফলাদি হয়েছে। আল্লাহু আকবার। ওই দিন থেকে সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছেন, আহারে, আমার আগে জানা ছিল না যে এই দোয়ার মধ্যে এত শক্তি রয়েছে, যে দোয়াটা পাঠ করার কারণে আমার আল্লাহ আমার ভাগ্যের চাকা ঘুরিয়ে দিয়েছে, অর্থাৎ আমার পরিবার সংসারে বরকত দান করেছে। ও প্রিয় দিনী ভাই এবং বোন, আসুন না সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু যদি আমলটা করে ফলাফল পেতে পারে, আপনি আমি কি পারবো না? অবশ্যই পারবো। আসুন প্রিয় দিনী ভাই এবং বোন, আপনি ফজরের দুই রাকাত সুন্নত নামাজ আদায় করার পরে ফরজ নামাজের আগে একদম চোখ বন্ধ করে আল্লাহ তাআলার দিকে মোতাওয়াজ্জ হয়ে আপনাকে আমলটা করতে হবে। শব্দে শব্দে শিখাইয়া দিচ্ছি, আগে নিত্য নতুন দুরূদ শরীফটা আপনি ইনশাআল্লাহ শিখে নিন, এরপরে সেই দোয়াটি, ছোট্ট একটি দোয়া। আল এই শক্তিশালী দুরূদ শরীফটা তিনবার পাঠ করবেন, এরপরে সেই দোয়াটি আপনি এগারো বার পাঠ করবেন। আরো যদি সময় আগে ভাগে উঠতে পারেন একুশ বার পাঠ করবেন। যত বেশি পাঠ করবেন তত বেশি ভালো। এরকম ভাবে দুরূদ শরীফটা সহিহ শুদ্ধ উচ্চারণে শিখুন। আল্লাহুম্মা সাল্লি আলা নবিয়ির রাহমা, আল্লাহুম্মা সাল্লি আলা নবিয়ির রাহমা, আল্লাহুম্মা সাল্লি আলা নবিয়ির রাহমা, আল্লাহুম্মা সাল্লি আলা নবিয়ির রাহমা। বলতে হবে আল্লাহুম্মা সাল্লি আলা নবিয়ির রাহমা। এই শক্তিশালী দুরূদ শরীফটা আপনি তিনবার পাঠ করবেন কমসে কম। এরপরে আপনি বিশ্বনবীর সাহাবী সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর যে দোয়াটি রয়েছে, এই দোয়াটি আপনি এগারো বার একুশ বার, আরো সময় বেশি হাতে যদি তাকে পাঠ করবেন কোনো সমস্যা নেই। এরকম ভাবে আল্লাহুম্মা রযুকনি বলতে হবে, একটু কষ্ট করে হাতে পায়ে ধরে বলবো, বলেন না আল্লাহুম্মা রযুকনি আহলি মিন ফাদলিক, আল্লাহুম্মা রযুকনি আহলি মিন ফাদলিক, আল্লাহুম্মা রযুকনি আহলি মিন ফাদলিক। আবারও আল্লাহুম্মা রযুকনি আহলি মিন ফাদলিক। অর্থ কিন্তু অনেক চমৎকার। অর্থ হলো আল্লাহুম্মা রযুকনি, ওগো আল্লাহ, উরযুকনি, তুমি আমাকে রিজিক দান করো, মানে আহলি, আমার পরিবারের মধ্যে তুমি রিজিক দিয়া ভরপুর করে দাও, মিন ফাদলিকা, তোমার অনুগ্রহের মাধ্যমে, তোমার ফজলের মাধ্যমে। আল্লাহু আকবার। আবারও তিনবার শক্তিশালী দুরূদ শরীফটা পাঠ করবেন। আবারও সহিহ শুদ্ধ উচ্চারণটা শিখুন, আল্লাহুম্মা সাল্লি আলা নাবিয়ির রাহমা। বলতে হবে আল্লাহুম্মা সাল্লি আলা নাবিয়ির রাহমা, আল্লাহুম্মা সাল্লি আলা নাবিয়ির রাহমা।
খুব মনোযোগ দিয়ে আমলটা করবেন ইনশাআল্লাহ। ও প্রিয় দিনী ভাই এবং বোন, ফজরের দুই রাকাত সুন্নতের পরে দোয়া কবুল হয়, মঞ্জুর হয়। আল্লাহ তাআলার আকাশের দরজা খোলা থাকে, এই জন্যে দুই হাত উঁচু করে ধরে আল্লাহ তাআলার কাছে মনের আশা আকাঙ্ক্ষাগুলো ব্যক্ত করবেন। জীবনের যৌবনের গুণাগুলোর জন্য আপনি মাপ চাইবেন, আপনার অভাব অনটনের কথা বলবেন, দুঃখ কষ্টের কথা বলবেন, হতাশার কথা বলবেন, ঋণগ্রস্ততার কথা বলবেন। বিপদে আছেন, মুসিবতে আছেন, কন্যা সন্তানের বিয়ের ব্যবস্থা হচ্ছে না আপনার, আপনাকে বলতে হবে আল্লাহ তাআলার কাছে। অনেক পড়াশোনা করেছেন, চাকরির ব্যবস্থা হচ্ছে না, চাকরির জন্য আল্লাহ তাআলার কাছে বলতে হবে কাগতি মিনতির সাথে। আপনি আপনার চাকরি হয়েছে কিন্তু প্রমোশন হচ্ছে না, প্রমোশনের জন্য আপনি আল্লাহ তাআলার কাছে বলবেন। অর্থাৎ একটু যে যত সমস্যা আপনার রয়েছে একটা একটা করে মনের যত নেক বাসনা রয়েছে আল্লাহ তাআলার নিকট চাইবেন। বিশ্বনবী বলেছেন, জুতার একটা পিতাও যদি ছিঁড়ে যায় তুমি আল্লাহ তাআলার নিকট চাও। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোন, আজ পর্যন্ত ইনশাআল্লাহ নিজেও আমলটা ইয়াকিন নিয়ে বিশ্বাস নিয়ে করুন। আল্লাহ তাআলা আপনাদেরকে তৌফিক দান করুক আমলটা করার। আর একটা শেয়ারের মাধ্যমে আরেকজন ভাই বোনকে শিকার এবং আমলটা করার সুযোগ করে দিবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।